চোর মার মার, ধর ধর, পালাচ্ছে, ধর, চোর চোর চোর, মার।
না লাগো বাবু, আমি চোর নই, বিশ্বাস করো, আমি চুরি করিনি গো। আচ্ছা ভাগ্য আমার সাথে আমার সাথে খেলেছে পরিহাসের খেলা, তাই তো আমি সর্বহারা হয়ে আজ রাস্তার পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি গো। আমার জীবনে যে সবকিছু হারিয়ে গেছে গো, আমার সবকিছু কেড়ে নিয়ে গেছি ওই গঙ্গারি গোলা জলে। বিধিরে এ বিধিরে ও পাশানি গঙ্গারি তো নীলাব ছায়া, ও পাশানি গঙ্গারে তো নীলাব ছাদা, ও পাশানি গঙ্গারে তো নীলাব ছাদা বিধিরে। বিধি রে ও পাশানি গঙ্গারে নীলাব ঝাদা, ও পাশানি গঙ্গারে নীলাব ঝাদা বিধি রে। বিধি রে।
সব হারালাম তোর বুকেতে, হলাম সর্বশান্ত, দুঃখে ভরা জীবন আমার, বলি রে কোথায় অন্ত, বলি রে কোথায় অন্ত। সব হারালাম তোর বুকেতে, হলাম সর্বশান্ত, দুঃখে ভরা জীবন আমার, বলি রে কোথায় অন্ত, বলি রে কোথায় অন্ত। সব রতনে সেরা রতন ওই ভেসে যায়, সব রতনের সেরা রতন ওই ভেসে যায়। ওই ভেসে যায় নীলাব ছাদাই, ও পাশানি গঙ্গারে তোর নীলাব ছাদাই, ও পাশানি গঙ্গারে তোর নীলাব ছাদাই। বিধিরে বিধি রে ও পাশানি গঙ্গারে তোর নীলাব ছাড়াই, ও পাশানি গঙ্গারে তোর নীলাব ছাড়াই, ও পাশানি গঙ্গারে তোর নীলাব ছাড়াই। বিধি রে বিধি।
এ কি, এ আমি কোন রাস্তা দিয়ে হেঁটে চলেছি? ওই তো ওই তো রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা প্রকাণ্ড বটে গাছটি। ওই বটে গাছের নিচে দিয়ে যে রাস্তাটা চলে গেছে, ওই রাস্তা যে বড় আমার চেনা। ওই রাস্তা দিয়ে তো আমার বাড়ি ফিরে যেতে হয়। তাহলে কি পেয়েছি আমি পথের সন্ধান? ও গো ভগবান, আজ কতদিন পরে তুমি আমার পথের সন্ধানে দেখিয়ে দিয়েছো ঠাকুর। তোমার অশেষ দয়া ঠাকুর, আজ অনেক দিন পরে আমি বাড়ি ফিরে যাব, আমি আমি বাড়ি ফিরে যাব। না না, কোন মুখে বাড়ি ফিরে যাব আমি? আমি যে কারোর পিতা, কারো বা স্বামী, কারো বা সন্তান, তাদের নিয়ে গেছিলাম বাণিজ্য করতে। আজ যদি আমি একা একা ফিরে যাই, সবাই তো দুটো হাত বাড়িয়ে তাদের আপনজনদের আমারই কাছে ফিরে পেতে চাইবে। কেউ বলবে দেবদাস তুমি আমার পিতাকে নিয়ে গেছিলে বাণিজ্য করতে, আমার পিতাকে ফিরিয়ে দাও। কেউ বলবে দেবদাস তুমি আমার স্বামীকে নিয়ে গেছিলে বাণিজ্য করতে, আমার স্বামীকে ফিরিয়ে দাও। কেউ বলবে দেবদাস তুমি আমার সন্তানকে নিয়ে গেছিলে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। পারবো না, আমি পারবো না গো। কেমন ভাবে ফিরিয়ে দেব? তারা যে আমার চোখের সামনে দিয়ে একটু একটু করে অথই জলে তলিয়ে গেছে। কেমন ভাবে আমি কিনারায় উঠেছি আমি জানি না। আমি তোমাদের আপনজনদের ফিরিয়ে দিতে পারবো না গো। তোমরা আমাকে ক্ষমা করে দাও, তোমরা আমাকে ক্ষমা করে দাও। না না, কাউকে যখন ফিরিয়ে দিতে পারবো না তখন এই জীবন আর আমি রাখতে চাই না। কি হবে বেঁচে, কি লাভ বেঁচে? মানুষের মানুষের ঘৃণায় বেঁচে থাকার কোনো দরকার নেই। এই জীবন আমি দেব বিসর্জন। হ্যাঁ হ্যাঁ, ওই ওই দেখা যায় ঘোর শূন্য মহাজলতলে, ওই মহাজলতলে আমার পাপিষ্ট প্রাণ আর গীতমণি। এই মুহূর্তে আমি দেব বিসর্জন।
দেবদাস,
কি গো,
ওরে দেবদাস,
সবাই আমাকে পাগল বলে জানো, সবাই আমাকে চোর বলে মারতে আসে, কিন্তু তুমি আমার নাম কেমন ভাবে জানলে গো?
দেবদাস, দেবদাস,
বলো না তুমি কে? বলো না, বলো তুমি কে?
দেবদাস, তুমি আমার দাদা ভাবতে পারো দেবদাস?
কি গো দাদা?
হ্যাঁ দেবদাস, কিসের কারণে অমূল্য প্রাণ দিতে চলেছ বিসর্জন?
জানো দাদা, একদিন না আমি রাজা ছিলাম গো, কত লোক নস্কর নিয়ে চলেছিলাম বাণিজ্যের পথে, কিন্তু কোথা হতে এলো দুরন্ত কালে বৈশাখী ঝড়ে, আমার সমস্ত তরি যতই জলে তলিয়ে গেছে গো। তাই তো আমি আরে বাঁচতে চাই না, আমার জীবনে দিতে চাই বিসর্জন।
ওরে দেবদাস, আত্মোত্তল মহাপাপ।
পাপি তো আমি, তো মহাপাপী গো, তাই তো আমার জীবন আর আমি রাখতে চাই না। যাও দাদা যাও, ফিরে যাও, আমাকে আমাকে আমার কাজ করতে যাও, ফিরে যাও, ফিরে যাও।
দেবদাস, দাঁড়িয়ে যাও দেবদাস। মনে পড়ে বাণিজ্যে যাওয়ার আগে উঠেছিল তোমার তরিতে এক বৃদ্ধা ব্রাহ্মণে।
হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, এক বৃদ্ধা উঠেছিল আমার তরির মধ্যে, আমি তাকে তিরস্কার করে নামিয়ে দিয়েছি, কিন্তু কিন্তু এ কথা তুমি জানলে কেমন ভাবে?
ওরে দেবদাস, আমি আর অন্য কেউ নই রে দেবদাস, আমি হলাম সেই বৃদ্ধা ব্রাহ্মণের একমাত্র সন্তান, নাম আমার জরাসু।
দাদা,
ওরে দেবদাস,
ওগো দাদা, দয়া করে যখন এসেছো দাও না সেই বুড়ি মায়ের সন্ধানে, বলো না আমি কোথায় গেলে সেই বুড়ো মাকে দেখতে পাবো?
ওরে দেবদাস, আমি তো ওই জন্য তোর কাছে এসেছি ভাই।
দাদা,
আজ আমি দিয়ে যাব তোর কর্ণ কুহারে আমার মায়ের মূল মন্ত্র, আর তোর হস্তে তুলে দিয়ে যাব আমার মায়ের হেমঘট।
দাদা, দাদা গো,
ওই হেমঘট যদি তুই জাগ্রত করতে পারিস, করতে পারিস প্রতিষ্ঠা, আমার মা তোর শাখারের বেশে দেখা দেবে দেবদাস।
দাদা, তাহলে দাও না গো মায়ের পবিত্র হিমগড়, তুমি আমার হাতে তুলে দাও দাদা, দাও না, দাও দাদা, দাও।
দেবদাস,
দেবদাস অভিনয় করার জন্য বিশ টাকা পুরস্কার দিলাম।
ওরে দেবদাস,
দাদা গো, বলতে পারো কোন মন্ত্র উচ্চারণ করি মাকে ডাকলে মা আমাকে দেখা দেবে?
ওরে দেবদাস, আমার সাথে বল ভাই আমার মায়ের মূল মন্ত্র।
বলো দাদা।
ওম শীতলত্বং জগৎ মাতা,
ওম শীতলতং জগত মাতা,
ওম ঘণ্টা কর্ণত্বং জগৎ পিতা,
ওম গণ্ডকর্ণতং জগত পিতা,
ওম শীতলত্বং জগদাত্রী মা, জগত ধাত্রী মা শীতলায় দেবী নমো নমঃ।
ওম শীতলতং দাদা, এই মন্ত্র উচ্চারণ করে মায়ের ঘটকে জাগ্রত করলে মামাই দেখা দেবে তো? বলো না দাদা, তুমি চুপ করে আছো কেন? এই একটিবার বলো না গো, বলো দাদা, বলো বলো দাদা। একই দাদা দাদা ওগো দাদা, মায়ের ঘটকে আমার হাতে তুলে দি, তুমি বিলীন হয়ে গেলে দাদা। কিন্তু দাদা, আমি মায়ের ঘটের সম্মানে রাখবো দাদা। আমি নগরে বাসী হতে ভিক্ষা করে নিয়ে আসবো, ভিক্ষা করে যা পাবো তাই দিয়ে মায়ের নৈবেদ্য আমি সাজিয়ে দেবো দাদা। আমি চললাম ওই নগরী মাঝে। বাবু, ও বাবু, আমাকে কিছু ভিক্ষা দাও না গো। আমি না তোমাদের রাতের ভিক্ষা পেয়ে মায়ের ঘটকে করবো জাগ্রত। এই দাও না বাবু, আমাকে কিছু ভিক্ষা দাও বাবু, আমাকে কিছু ভিক্ষা দাও। আজ একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, মায়ের চরণ করিব পূজা, কিছু ভিক্ষা দাও। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও, মায়ের চরণ করিব পূজা, কিছু ভিক্ষা দাও। মায়ের চরণ করিব পূজা, কিছু ভিক্ষা দাও।
একটি পয়সা দাও গো বাবু, ওই একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
এ মায়ের চরণ করব পূজা, দুটি পয়সা দাও ও বাবু গো, ও মায়ের চরণ করব পূজা, দুটি পয়সা দাও।
ও বাবু গো, ও বাবু গো, কতদিন অনাহার, এ কতদিন অনাহারে প্রাণকে বাঁচাও।
দুটি পয়সা দাও গো বাবু, ওই একটি পয়সা দাও ও বাবু গো, ওই একটি পয়সা দাও গো বাবু, ওই একটি পয়সা দাও।
তোমরাই আমার মায়ার মাসি, ও তোমরাই আমার পিতা মাতা। ওই একটি পয়সা দাও গো বাবু, ওই একটি পয়সা দাও গো বাবু, প্রাণেতে বাঁচা।
ওই একটি পয়সা দাও ওই একটি পয়সা দাও ও বাবু গো, ওই একটি পয়সা দাও প্রাণেতে বাঁচা।
গো বাবু, গো বাবু,